প্রিয় দর্শক, প্রীতি ও শুভেচ্ছা নিবেন। প্রিয় দর্শক, স্বামীজি একটি দৃষ্টান্ত দিয়েছেন। তিনি বলেছেন, ভাবুন, একজন চোর জানে যে কোনো এক ঘরে এক তাল সোনা লুকানো আছে। তখন তার মনের অবস্থা কেমন হবে? সারাদিন সে অপেক্ষা করবে, কবে সন্ধ্যা নামবে, কবে রাত হবে, যেন সেই মুহূর্তে ঢুকে পড়তে পারে। তার মধ্যে এক অদম্য অস্থিরতা ও আকাঙ্ক্ষা জেগে উঠবে। সন্ধ্যা নামার আগেই সে প্রস্তুত হয়ে যাবে কাজটি সম্পন্ন করার জন্য। ঠিক তেমনি প্রশ্ন জাগে, আমাদের অন্তরে কি সেই রকম শ্রদ্ধা ও ব্যাকুলতা আছে? আমরা কি সত্যিই অনুভব করি যে ঈশ্বর আছেন এবং আমি তাকে চাই? চোর যেমন সোনাকে মূল্যবান মনে করে, আমরাও কি ঈশ্বরকে তেমন মূল্যবান বলে উপলব্ধি করি? চোরের মন যেমন সংকল্পবদ্ধ, ওটা আমি নেবই, তেমনি ঈশ্বর যে সর্বাধিক মূল্যবান এবং তাকে পাওয়া চাই, এই দৃঢ় বিশ্বাস কি আমাদের অন্তরে জাগে? প্রকৃত শুদ্ধ বুদ্ধি হলে তখনই এই বিশ্বাস উদিত হয়। যখন ভোগবিলাস অনেকটাই নিস্তেজ হয়ে আসে, অর্থ ও কামনার তৃষ্ণা মিটে যায়, তখন অন্তরে এই বিশ্বাস জাগে। তখনই আমরা ঈশ্বরলাভের জন্য ব্যাকুল হয়ে উঠি। শ্রীঠাকুর বলেছেন, ব্যাকুল হলে ব্যাকুলতার মধ্য দিয়েই ঈশ্বর লাভ সম্ভব। কিন্তু সেই ব্যাকুলতা কবে জন্মায়? যখন চিত্ত শুদ্ধ হয়। এখন প্রশ্ন, চিত্তশুদ্ধি কিভাবে সম্ভব? চারটি যোগের সমন্বয়ের মাধ্যমেই। কেবল কর্মযোগ নয়, তবে কর্মযোগ চিত্তশুদ্ধির মূল মাধ্যম। আর জ্ঞানযোগ বলতে এখানে অদ্বৈত জ্ঞানের সাধনাকে বোঝানো হয়েছে। শাস্ত্র অধ্যয়ন, স্বাধ্যায়, ব্রহ্মতত্ত্ব বা বিবেকচর্চা এসবই জ্ঞানযোগের অন্তর্ভুক্ত। এই সাধনার দ্বারা আমরা বুদ্ধিকে শোধন করি, প্রশিক্ষিত করি। উপনিষদে বলা হয়েছে, বুদ্ধিন্তু সার্থিং বিদ্ধি মনঃপ্রগ্রহমেব চ, অর্থাৎ বুদ্ধি হল সারথি আর মন তার লাগাম। বুদ্ধি মনকে চালিত করছে, তাই বুদ্ধিকে শুদ্ধ করা ও প্রশিক্ষিত করা অপরিহার্য। এটি এক অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। বুদ্ধি মনকে নিয়ন্ত্রণ করে আর মন ইন্দ্রিয়কে চালিত করে। আমাদের জীবনের যত কষ্ট, চরিত্র বা জীবনের যে কোনো অবস্থার মূল কারণ, প্রারব্ধ ছাড়া, হচ্ছে বুদ্ধি। সুতরাং বুদ্ধির অবস্থান জীবনে অপরিসীম গুরুত্বপূর্ণ। যখন বুদ্ধি শুদ্ধ হয়, তখনই মানুষ আত্মানাত্মার বিচার করতে শেখে। এই আধ্যাত্মিক বিবেকই আমাদের শ্রেয়ের পথে নিয়ে যায়। তবে এই বিবেক শুধু আধ্যাত্মিক ক্ষেত্রে নয়, জাগতিক জীবনেও সমান প্রয়োজন। যেমন ধরুন, সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে একজন ম্যানেজারের কাজ কি? মূলত সিদ্ধান্ত নেওয়া। একজন নেতা কি করেন? তিনি সারাদিন গাধার মতো খেটে মরেন না, বরং তিনি সিদ্ধান্ত নেন কি করতে হবে, কিভাবে করতে হবে এবং কোন কাজ কোন ব্যক্তির দ্বারা সম্পন্ন করানো উচিত। তাই বিবেক প্রতিটি মুহূর্তে প্রয়োজনীয়।
জাগতিক বা বৈষয়িক বিবেক যেমন দরকার, তেমনি ধর্ম ও অধর্ম বিচারের ক্ষেত্রেও বিবেকের প্রয়োজন রয়েছে। এর ঊর্ধ্বে আছে আত্মা অনাত্মা বিবেক, যা সর্বোচ্চ স্তরের বিবেক। বিবেক চূড়ামণি গ্রন্থে এই বিষয়টি খুব সহজ ভাষায় ব্যাখ্যা করা হয়েছে। সেখানে একই সত্যকে নানা দৃষ্টিকোণ থেকে বারবার বলা হয়েছে। প্রচুর পুনরুক্তি আছে, আর সেটি ইচ্ছাকৃত। কারণ মানুষের মনে যে উল্টো বা ভ্রান্ত বুদ্ধি রয়েছে তা একবারে সরে যায় না। বারবার শোনা ও চর্চার মাধ্যমে তা ধীরে ধীরে দূর হয়। তাই শ্রীশঙ্করাচার্য বিভিন্ন দিক থেকে নানা ভাষায় একই শিক্ষা পুনঃপুন উচ্চারণ করেছেন। এছাড়া আমরা দেখতে পাই বিবেকচূড়ামণি একটি প্রকরণ গ্রন্থ, যেখানে গুরু শিষ্যের মধ্যে সংলাপের আকারে উপদেশ দেওয়া হয়েছে। গুরু শিষ্যকে জিজ্ঞাসার জবাব দিচ্ছেন, আবার শিষ্য নতুন প্রশ্ন করছে। এই দ্বন্দ্বালোচনার মধ্য দিয়েই বিবেককে জাগ্রত ও পরিশুদ্ধ করার প্রক্রিয়া গড়ে উঠছে। তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া উপদেক্ষন্তি তে জ্ঞানং জ্ঞানিনস্তত্ত্বদর্শিনা। এখানে নির্দেশ করা হচ্ছে শিষ্যকে শাস্ত্রবিধি অনুসারে গুরুর কাছে যেতে হবে। প্রকৃত শিষ্য কেমন? সে সংসারকে দেখে যেন দাবানলের মতো, যেখানে সর্বত্র দগ্ধ হওয়া ছাড়া উপায় নেই, কিংবা অথৈ সমুদ্রে পড়ে গিয়ে যিনি সাঁতার দিয়ে আর কোনো রকমে পার হতে পারছেন না। তার কাছে সংসার অসহ্য হয়ে ওঠে। এমনকি সে মনে করে, আমি ঈশ্বরকে পাই বা না পাই, সংসারকে আর চাই না। এরকম ব্যাকুল অন্তর নিয়েই শিষ্য গুরু সন্নিধানে আসে, আর সেই অবস্থাতেই প্রযোজ্য হয়ে ওঠে তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া। প্রকৃত শিষ্যত্বের প্রথম শর্ত হচ্ছে অহংকার বিসর্জন। ইগো বা অহংকারকে বিসর্জন দেওয়ার অর্থ কি? গুরুর চরণে যখন শিষ্য সশ্রদ্ধ প্রণিপাত করে, তখন সে যেন নিঃশর্তভাবে প্রতিজ্ঞা করছে, আপনি যা বলবেন আমি তাই করব। এই অবস্থার উৎকৃষ্ট উদাহরণ আমরা পাই মহাভারতে। প্রথম অধ্যায়ে অর্জুন অনেক জ্ঞানগর্ভ তর্ক করেছে, নানা যুক্তি দেখিয়েছে। দ্বিতীয় অধ্যায়ের শুরুতেও সে দ্বিধাগ্রস্তভাবে নিজের মত প্রকাশ করেছে। কিন্তু শেষ পর্যন্ত উপলব্ধি করল যে পথেই যাই না কেন, প্রতিটি পথে দুঃখ অনিবার্য। জগতে এমন কোনো সুখ নেই যা দুঃখমুক্ত। প্রতিটি আনন্দের সঙ্গে একটি ফাও দুঃখ অবশ্যম্ভাবীভাবে জুড়ে থাকে। তখনই তার মন বিভ্রান্ত হয়ে পড়ে। সেই বিভ্রান্ত মন নিয়ে সে আশ্রয় নেয় তার সারথির কাছে, শ্রীকৃষ্ণের কাছে। আর তখনই উচ্চারণ করে, শিষ্যস্তাহং সাধি মাং তাং প্রপন্নম। অর্থাৎ আমি তোমার শিষ্য হলাম, তোমার শরণাগত, তুমি আমাকে শিক্ষা দাও। যখন শিষ্য সত্যিই এভাবে ব্যাকুল হয়ে শিক্ষা কামনা করে, তখন গুরু তাকে জ্ঞান দান করেন। তার আগে সাধারণত গুরু জ্ঞান প্রদান করেন না, কারণ প্রস্তুতি ছাড়া জ্ঞান দিলে অনেক সময় তা বিপরীত ফল বয়ে আনে। এই কারণেই প্রাচীন গুরুকুলে দেখা যায়, শিষ্য যখন প্রথম আসে, গুরু তাকে সঙ্গে সঙ্গে জ্ঞান দিতেন না।
বরং বলতেন, যাও, কর্মযোগে প্রবৃত্ত হও, আশ্রমের গরুগুলো চড়াও। এর মধ্য দিয়েই শিষ্য ধীরে ধীরে চিত্তশুদ্ধির পথে অগ্রসর হত, আর প্রস্তুত হলে তবেই গুরু তাকে উচ্চতর জ্ঞানের দ্বার উন্মুক্ত করে দিতেন। শিষ্য যখন ব্রহ্মজ্ঞান অর্জনের জন্য গুরুর কাছে আসে, তখন প্রশ্ন জাগতে পারে, গরু চড়ানোর সঙ্গে আত্মজ্ঞানের সম্পর্ক কি? কিন্তু প্রকৃত শিষ্য জানে, গুরুর নির্দেশিত কর্ম কখনোই অর্থহীন নয়। যেমন সত্যকাম জাবালা, গুরু যখন তাকে গরু চড়াতে পাঠালেন, তখন সে নিঃশর্তভাবে তা মেনে নিল। কারণ সে বিশ্বাস করত, এই সাধনাজনিত কর্মের মাধ্যমেই তার আত্মজ্ঞান প্রস্ফুটিত হবে। আর সত্যিই তাই হয়েছিল। গুরু সরাসরি জ্ঞান দেন না, আগে শিষ্যকে চিত্তশুদ্ধির পথে নিয়ে আসেন। যে কাজ করতে বলেন, তা শিষ্যের অন্তঃশুদ্ধির জন্যই। যখন চিত্ত শুদ্ধ হয়, তখনই শিষ্য আত্মজ্ঞান উপলব্ধি করার যোগ্য হয়ে ওঠে। তখন প্রকৃতির নানান দিক থেকে নানা অভিজ্ঞতার মধ্য দিয়ে ঈশ্বর নিজেই সেই জ্ঞানের আভাস দেন। পরে গুরু সেই জ্ঞানকে সুসংহত রূপে শিষ্যের চিত্তে স্থাপন করেন। সুতরাং গুরুর নির্দেশিত কর্মে নিজের বুদ্ধি বা অহংকার প্রয়োগ করার অবকাশ নেই। শিষ্যকে হতে হবে সম্পূর্ণ অনুগত, আর অহংকারকে বিসর্জন দিতে হবে। গুরু যেটি বলেন সেটি পালন করতে হবে, সে কর্ম যত সামান্যই মনে হোক না কেন। তাতেই চিত্তশুদ্ধি সাধিত হয়। স্বামীজি বলেছেন, আমি নতুন একটি পথ দেখালাম, কর্মযোগের পথ, তবে তাঁর কর্মযোগ নিছক কর্ম নয়, এর অন্তর্গত ভক্তিও আছে, আছে জ্ঞানের সাধনা। তিনি বলেছিলেন, এই পথ অনুসরণ করলে সকলে মুক্তি লাভ করবে। এখন প্রশ্ন, চিত্তশুদ্ধি হলে আর কি বাকি থাকে? ঠাকুর বলেছেন, শুদ্ধ বুদ্ধি ও শুদ্ধ আত্মা, এই দুটি আসলে এক এবং অভিন্ন, তাই ঈশ্বরলাভ সম্ভব হয় কেবল শুদ্ধ বুদ্ধির দ্বারা। অতএব প্রয়োজন বুদ্ধির শুদ্ধিকরণ। শুধু বই পড়লেই হবে না, যেমন ব্যায়াম শরীরকে শক্তিশালী করে, তেমনি স্বাধ্যায় ও শাস্ত্রচর্চা মন ও বুদ্ধিকে শুদ্ধ করে। আমাদের মনের গড়ে ওঠা নানা সংস্কারকে ক্ষয় করতে হবে, আর সে কাজ সাধনাই করতে পারে। অতএব শিষ্য যখন গুরুর কাছে আসে, তখন সে প্রণাম, প্রশ্ন ও সেবার মাধ্যমে আত্মসমর্পণ করে, আর তখনই গুরুর বাণী তার চিত্তে প্রতিধ্বনিত হয়। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ওম হরি ওম তৎসৎ।